তরুণ অভিনেতা শাহবাজ সানির অকাল মৃত্যুতে শোকাহত দেশের সজীব অঙ্গন। রোববার 3টা 30 মিনিটে রাজধানী এক হাসপাতালে হৃদরোগ আক্রান্ত হয়ে তিনি মারা যান। তার ঘনিষ্ঠ পরিচালক নাজমুল হুদা ইমন ও নির্মাতা হাসিব হোসাইন রাখি বিষয়টি নিশ্চিত করেছেন। অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব ফেসবুকে লেখেন, অভিনেতা শাহবাজ সানী আর আমাদের মাঝে নেই, সবাই তার জন্য দোয়া করবেন। শাহবাজ সানী নির্মাতা ইমরাউল রাফাতের কাছে আসার পর নাটক দিয়ে সজীব যাত্রা শুরু করেন। 2018 সালে গোলাম কিবরিয়া ফারুকের পরিচালনায় আবদুল্লাহ নাটকের কেন্দ্রীয় চিত্রের অভিনয় করেন। তার উল্লেখযোগ্য কয়েকটি নাটক রয়েছে ম্যাচমেকার, আহারে মন, তুমি আছো হৃদয়ে এবং আনারকলি। অল্প সময়ে অভিনয় দক্ষতায় দর্শকের প্রিয় হয়ে ওঠেন এবং নির্মাতাদের অবস্থা অর্জন করেন।